যে খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো, উত্তাল সমুদ্রে ডুবে গেল ট্রলার। ট্রলারে ছিলেন ১১ জন মৎস্যজীবী, ১১ জনকেই উদ্ধার করা হয়েছে বলে খবর। উত্তাল সমুদ্রে ডুবে গেল ট্রলার, সেই ট্রলারে ১১ জন মৎস্যজীবী ছিলেন বলে খবর পাওয়া যাচ্ছে। ১১ জনকেই উদ্ধার করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, কি খবর পাচ্ছি?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল। এফবি শাকিলা নামে একটি ট্রলার 10 মাইল, namkhana 10 মাইলের ট্রলারটি আজকের ভোর রাতে মাছ ধরার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছিল এবং সেই মতো আজকে সকালের দিকে একদম জম্বুদ্বীপ থেকে দক্ষিণে প্রায় 4 ঘন্টা দক্ষিণ দিকে এই ট্রলারটি একদম উত্তাল সমুদ্রের ঢেউয়ের কারণে কিন্তু ট্রলারের যে তলা, সেই তলাটা ফেটে যায় এবং ডুবতে থাকে। আশেপাশে যে যারা মৎস্যজীবী ট্রলার তারাও ছিলেন এবং তারা তাদেরকে দেখতে পায় এবং 11 জনকে ইতিমধ্যেই কিন্তু উদ্ধার করে আনা হচ্ছে এবং ট্রলারটি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি ডুবে গিয়েছে এবং তাদেরকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে। ট্রলারটিতে মোট 11 জন ছিলেন। কোনো ক্রমে তারা কিন্তু আশেপাশের যে নৌকাগুলি ছিল তাদেরকে কোনো ক্রমে তাদেরকে তোলা হয়েছে, কিন্তু ট্রলারটিকে এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত ট্রলারটিকে কিন্তু ডুবে রয়েছে, তাকে কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
শাকিলা নামে একটি ট্রলার, ও ওয়েদার ভালো হওয়ার পরেই ও সমুদ্রে বেরোয় মাছ ধরার জন্য। তারপরেই ও গিয়ে একটু বিপদের মধ্যে পড়ে। শিক্ষকটা থাকে ইঞ্জিন রুমে, সেই ইঞ্জিন রুমের শিক্ষক কোনো রকমে নষ্ট হয়, সেই শিক্ষক দিয়ে জল ভরে যায় ইঞ্জিন রুমে। তারপরেই ট্রলারটিকে আর আয়ত্তের মধ্যে রাখা যায়নি। অন্যান্য যারা মৎস্যজীবী ছিল পাশাপাশি, তারা সবাই 11 জন যে মৎস্যজীবী ছিল এফবি শাকিলাতে, সে তাদেরকে তুলে নেয় এবং রেস্কিউ করে এবং ট্রলারটাকে আপাতত ছেড়ে দিয়ে আসা হয়েছে।